Hello everyone, welcome back to Kitchen Tales. আশা করি সকলে খুব ভালো আছেন। সামনে আসছে শারদীয়া, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজোর সময় তো স্পেশাল কিছু রান্না বান্না বাড়িতে করতে যেমন ভালো লাগে, সেরকম খুব চটজলদি যদি হয়ে যায় তাহলে আরও ভালো হয়, কেননা খেয়ে দিয়ে ঠাকুর তো দেখতে দিতে হবে। আর তাই জন্য আজকে নিয়ে চলে এসেছি লেসুনি ভেটকি বা রসুন দিয়ে ভেটকি, যেটা হয়ে যাবে মাত্র পনেরো মিনিটের রেসিপি। দেখার আগে অনুরোধ রইল চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে মানে ভিডিওগুলোকে লাইক করতে ভুলবেন না। এবার চলুন দেখে নেওয়া যাক রেসিপিটিতে কী কী করছি। এখানে আমি নিয়েছি চারশো গ্রাম ভেটকি মাছ, বেশ একটু বড় বড় পিস করে আমি কাটিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে নুন, হলুদ আর লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম, মানে মাখিয়ে রাখলাম। আলাদা করে কোনো ম্যারিনেশনের এক্ষেত্রে কোনো দরকার নেই। এবার এখানে দেখুন নিয়ে নিয়েছি ছটা রসুন, রসুনের কোয়া। এটাকে ভালো করে হামানদিস্তা দিয়ে একটুখানি ক্রাশ করে নেবো, মানে ভালো মতোই থেতো করে নেবেন, ঠিক আছে? বেটে নেওয়ার দরকার নেই। একটা মশলার পেস্ট যেটা রান্নায় লাগবে আমি তৈরি করে রেখে দিচ্ছি, সেটা হলো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। আপনারা ঝাল যদি বেশি খেতে চান তাহলে অবশ্যই শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আর কোনো মশলা লাগবে না, জিরে ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ, আদা কিচ্ছু লাগবে না। দেখে নিন রান্নাটি কতটা চটজলদি হয়ে যায় আর ভীষণ সুস্বাদু। এই একটা রান্না থাকলে কিন্তু এক থালা ভাত জাস্ট উধাও হয়ে যাবে। তো এখানে আমি মশলার পেস্টটা বানিয়ে নিলাম বেশ কিছুটা জল দিয়ে। এইবার কড়াতে অবশ্যই দিয়ে দিয়েছি সর্ষের তেল, কেন মাছ সর্ষের তেল ছাড়া অন্য কিছুতে ভালো হয় না। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার উদ্দেশ্য আশা করি অনেকেই জানেন, সেটা হলো মাছ থেকে তেলটা ছিটে না, ছিটে আসে না। নতুন রাঁধুনির জন্য আশা করি এই টিপসগুলো কিন্তু বেশ কার্যকরী হবে। এবার মাছটিকে কি করতে হবে, উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। মনে রাখবেন ভেটকি মাছ কিন্তু ভীষণ নরম, তাই এটা কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই হালকা হাতে করবেন। তবে ভেঙে গেলে কিন্তু অ্যাকচুয়ালি এই রেসিপিতে খুব একটা কোনো অসুবিধা নেই। আমার চ্যানেলে ভেটকি মাছের আরও রেসিপি রয়েছে, যেমন কাটা চচ্চড়ি রয়েছে, যেটা বাংলার খুব একটা প্রসিদ্ধ রেসিপি, সেটা কিন্তু ভিডিও দেখতে চাইলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি কথা বলতে বলতে রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা, মোটামুটি পাঁচ ছ কোয়া রসুন দিলেই হবে, সেটা আমি এখানে দিয়ে দেব। মাছ ভাজাটা দেখুন অর্ধেকটা হয়ে গেছে, সেই সময়তে কিন্তু রসুনটা দেবেন। একদম শুরুতে দিলে কিন্তু রসুনটা পুড়ে যাবে, আর পরে দিলে গন্ধটা অতটা ভালো বেরোবে না। আমি এবার মাছটাকে একটু উল্টে দিচ্ছি। জায়গাটা আমার কম মনে হচ্ছিল, তাই জন্য আমি এটাকে কড়াই থেকে একটা ফ্রাইং প্যানে ট্রান্সফার করে নিলাম। তো এবার দেখুন মাছের এক পিঠ লাল লাল হয়ে গেছে।
আরেক পিঠ হালকা বাদামি হয়ে গেছে, খুব বেশি কড়া ভাজবেন না, তাহলে ভালো লাগবে না। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম, ঝালটা অবশ্যই নিজেদের পরিমাণ। আর দিয়ে দিলাম ওই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। এখানে কিন্তু খুব একটা গ্রেভি হবে না এই মাছটায়, তাই জন্য ওই মশলা ধোয়া জলটা ম্যাক্সিমাম দিতে পারেন, তাছাড়া কিন্তু আর কিছু এটা দেওয়া দরকার নেই। উল্টে পাল্টে মাছের গায়ে মশলাটিকে ভালো করে কোট করে নিচ্ছি। এবার যেটা করবেন সেটা হচ্ছে এটাকে একটু ঢেকে রান্না হতে দেবেন পাঁচ মিনিটের জন্য। তাহলে কিন্তু দেখুন এটা রান্না পুরোপুরি রেডি হয়ে গেছে। ভেটকি মাছ বললেইছি খুব নরম, তাড়াতাড়ি রান্না হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। সো এবার এটাকে সার্ভ করার পালা। কতখানি চটজলদি হয়েছে দেখলেন তো, আমি যা যা বলেছি সব মিললো তো? তাহলে বানিয়ে কিন্তু অবশ্যই দেখবেন। আর একটা কথা বলি, বাসন্তী পোলাও বা সাদা পোলাওয়ের সাথেও কিন্তু এইটা অসাধারণ লাগে। আর যদি সাথে সাদা ভাত থাকে তাহলে একটুখানি মুসুর ডাল করে নেবেন, একটা পাতিলেবু বা গন্ধরাজ লেবু, ব্যাস রেডি।